লাখপতি হতে পারো নি কোন অফসেস করো না একটা এর মালিক হতে পারো নি কোনো দুঃখ করো না তুমি একটা ফার্স্ট ক্লাস রেজাল্ট নাই তোমার কোনো অফসেস করো না তোমার একটা গাড়ি নাই কোনো দুঃখ করো না একটা মোটর সাইকেল থাকলে এসন্দরে চলতে পারতাম নাই কোনো দুঃখ করো না লেখাই না তা নাও আলা যা ছুটে গেছে কখনো এর জন্য কোনো চিন্তাগ্রস্ত হইও না হইলে লসে পড়বা পৃথিবী কিছু না পেলে এটা এই যোগ্য নয় যে পৃথিবীর কিছু না পেলে সেটার জন্য তুমি কাঁদবে দুঃখ করবে এই যোগ্যতা পৃথিবীর কোনো জিনিসের নাই এত বড় মূল্য পৃথিবীর কোনো জিনিসের নাই যে সেটা না পেলে তুমি দুঃখ করবে তুমি এত বড় মানুষ এত বড় মূল্যায়ন তোমার আশ্রফুল মাকলু খান যে তুমি এতটা বড় যে এই পৃথিবীর কিছু না পেলে তুমি একটু দুঃখ করবো আল্লা বলতেছেন তোমার জন্য উচিত তুমি এর কত বড় তুমি রিক্সা চালক হলেও মোরলে দশ পৃথিবীর তুমি বাদশাও কমপক্ষে দশ পৃথিবী সব সবার পরে যে জান্নাতে যাবে সবার সে ছোট জান্নাতি যে সেও দশ পৃথিবীর বাদছে কি হারালে তুমি। এত বড় হয়ে 10 পৃথিবীর বাদশা হয়ে একটা বিলিং জন্য কাঁদলে আফসোস করলে একটা মোটরসাইকেলের জন্য মনটা ভাব কেমন হলো তোমার শানে এটা মানায় না ওয়ালা তাফরাহু বিমা আতাকুম প্রতিটি জিনিসকে এর জন্য আনন্দিত হয়ে সারা পৃথিবীতে বাদশা হয়ে আনন্দ যেন কিছেন সারা পৃথিবীতে যদি মূল্যায়ন করা হয় মূল্যায়ন করতে যদি দেয়া হয় ওই আল্লাহর কাছে যে নিয়ে পৃথিবীর সস্তা পৃথিবীর কি মূল্য হতে পারে পৃথিবীর এক এক একটা একটা থেকে সোনার পর্যন্ত যার সৃষ্টি সে আল্লাহকে যদি মূল্যায়ন করতে দেয়া হয় পৃথিবীর মূল্য কত আল্লাহ জানা আপনি জানান মাধ্যমে আল্লাহ জানিয়েছেন একটা মশার ডানার সমানো নয় মশার ডানার কোনো মূল্য আছে কোনো মূল্য নাই মুসলিমরা জাহাজের মতো পানির উপরেই চলে কিন্তু ভেতরে পানিকে প্রবেশ করতে দেয় না আমরা দুনিয়ার উপরেই চলব দুনিয়ার ব্যবসা বাণিজ্য দুনিয়ার সকল পাওয়ার নিয়ে চলব কিন্তু দুনিয়াটা অন্তরের ভেতরে ঢুকতে দেব না মোহগ্রস্ত হব না যারা জন্য পাগল পারা হব না আপনার মন ও জগতে পৃথিবীটা নাথিং থাকবে দেহের জগতে পৃথিবী আছে থাকবে সাগরের জাহাজের মতো সে পানির উপরে ভাসে সাগর মহাসাগরের উপরে ভাসে কিন্তু এক বিন্দু পানিও তার পাটাতন ভেদ করে তার তলা ভেদ করে ভিতরে ঢোকার অনুমতি নাই নৌকাতে ঢুকলেও জোর করে ঢোকে আবার সাথে ফেলে দেয় ಟುಕ್ಲಿ ಕಿನ ಸೇಚೆ ಪೆಲೆ